বঙ্গোপসাগরে চোখ রাঙাচ্ছে ঘূর্ণিঝড় শক্তি, আতঙ্কিত সুন্দরবনের দ্বীপ এলাকার বাসিন্দারা। বঙ্গোপসাগরের ওপর চোখ রাঙাচ্ছে ঘূর্ণিঝড় শক্তি। বেশ কয়েকদিন ধরেই রাজ্য জুড়ে শুরু হয়েছে প্রবল ঝড় বৃষ্টি। আবহাওয়া দপ্তর জানিয়েছে, ক্রমশ শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে শক্তি। উপকূলের দিকে ধেয়ে আসতে শুরু করেছে ঘূর্ণিঝড় শক্তি। ইতিমধ্যেই ঘূর্ণিঝড় মোকাবিলায় রাজ্যের বিপর্যয় মোকাবিলা দপ্তরের সঙ্গে দফায় দফায় বৈঠক করেছে দক্ষিণ চব্বিশ পরগনার উপকূল তীরবর্তী এলাকার ব্লক প্রশাসনের আধিকারিকরা। ঘূর্ণিঝড় শক্তির মোকাবিলায় তৎপর সাগর ব্লক প্রশাসন। সমুদ্র সৈকতে চলছে পর্যটকদের সতর্ক করার জন্য মাইকিং প্রচার। আলিপুর আবহাওয়া অফিস সূত্রে খবর, বঙ্গোপসাগরের নিম্নচাপের জেরে জেলার বিভিন্ন প্রান্তে শুরু হয়েছে বৃষ্টি। বঙ্গোপসাগরের শক্তি বাড়াচ্ছে ঘূর্ণিঝড় শক্তি। এই ঝড়ের নামকরণ করেছে শ্রীলঙ্কা। তবে সরাসরি এই রাজ্যে ল্যান্ডফল করার কোনো সম্ভাবনা এখনও পর্যন্ত নেই। অন্য রাজ্যে ল্যান্ডফল করলেও এই রাজ্যে তার প্রভাব কিছুটা হলেও পড়তে পারে সুন্দরবন উপকূল তীরবর্তী এলাকাগুলিতে। ঘূর্ণিঝড় মোকাবিলায় প্রস্তুত প্রশাসন। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার গঙ্গাসাগরের ব্লক প্রশাসনের পক্ষ থেকে কপিলমুনির আশ্রম সমুদ্র সৈকতে চলছে মাইকিং প্রচার। পুণ্যার্থীদের স্নানের পর নিরাপদ স্থানে ফিরে আসার কথা বলা হচ্ছে। এর পাশাপাশি গঙ্গাসাগরে যে সমস্ত এলাকায় নদী বাঁধ দুর্বল রয়েছে, দুর্যোগের সময় ওই নদী বাঁধের পাশে থাকা মানুষজনকে সরিয়ে স্কুল বা ফ্ল্যাট সেন্টারে নিয়ে আসার পরিকল্পনা চলছে। এমনকি শুকনো খাবার মজুত রাখার ব্যবস্থা করা হয়েছে। সাগরের বিডিও কানাইয়া কুমার রাও জানান, ব্লক প্রশাসনের পক্ষ থেকে ও জেলা প্রশাসনের তরফ থেকে ঘূর্ণিঝড় মোকাবিলায় একাধিক ব্যবস্থা নেওয়া হয়েছে। ইতিমধ্যেই সমস্ত ডিপার্টমেন্টগুলিকে নিয়ে মিটিং করা হয়েছে। বিপর্যয় মোকাবিলায় আমরা প্রস্তুত। ইতিমধ্যেই উপকূল তীরবর্তী এলাকার মানুষজনদের নিরাপদ আশ্রয় সরিয়ে নিয়ে যাওয়ার জন্য এলাকার বেশ কিছু ফ্ল্যাট সেন্টার ও স্কুলগুলিকে চিহ্নিত করা হয়েছে। সেগুলিকে নিরাপদ আশ্রয়স্থল হিসেবে গড়ে তোলার জন্য পর্যাপ্ত পানীয় জল এবং শুকনো খাবার মজুত রাখা হয়েছে। ইতিমধ্যে সিভিল ডিফেন্সের কর্মীরা মাইকিং করে মানুষকে সতর্ক করছে। সব মিলিয়ে ঘূর্ণিঝড় শক্তি মোকাবিলায় প্রস্তুত সাগর ব্লক প্রশাসন। আবহাওয়াবিদদের মতে ঘূর্ণিঝড় শক্তি আছড়ে পড়ার কথা রয়েছে গুজরাটের কচ্ছপ ও পাকিস্তানের করাচিতে। বাংলা বিপদমুক্ত হলেও ঘূর্ণিঝড় শক্তি মোকাবিলায় সমস্ত রকম প্রস্তুতি সেরে নিচ্ছে জেলা প্রশাসন।
তাই সকলকে বলা হচ্ছে, আপনারা তাড়াতাড়ি স্নান করে আপনারা নিজেরা নিজেদের বাড়িতে ফিরে যান। ঘনীভূত নিম্নচাপের ফলে আগামী কয়েকদিন সমুদ্র উত্তাল থাকবে এবং সঙ্গে ঝড়ো হাওয়া বইবে। তাই সকল পুণ্যার্থীদের উদ্দেশ্যে বিশেষ ঘোষণা, আপনারা তাড়াতাড়ি স্নান সেরে নিজ বাড়িতে ফিরে যান। সাগর ব্লক প্রশাসনের পক্ষ থেকে সম্প্রচারিত হচ্ছে।